প্রেম হলো মানুষের মনের অনুভূতি, বাস্তবতার সাথে যার কোনো মিল নেই। তারপরেও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতাকে মানুষ কখনোই সহজে মেনে নিতে পারেনি, পারবেও না। প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা পেলে মানুষ অবহেলা করতে শুরু করে, তাই কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই। স্বপ্ন ভেঙে গেলে সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটা আর কোনোদিনও আগের মতন জোড়া লাগানো যাবে না। রবি ঠাকুর বলেছেন, ঘরের দরজা সবসময় হাসি মুখে খুলবেন, কারণ যদি কেউ দেখে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। মন খারাপের গল্পটা সবার থাকে, কারো এক লাইনে, আবার কারো অভিমানে। ফুল তাকে দিও যে সাজাতে জানে, অভিমান তার উপরে করো যে ভাঙাতে জানে। মন তাকে দিও যে ভালোবাসতে জানে। ভদ্র ছেলেদের জন্যে মেয়েদের মনে কখনোই প্রেম জাগে না, যেটা জাগে সেটা হলো অভিনয়। যদি তোমাকে কেউ ভালো না বলে তবে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। শুধু ছেলেরাই পারে নিজের মনের কষ্টগুলোকে চেপে রেখে মুখে হাসি নিয়ে সবার সাথে কথা বলতে। প্রিয় মানুষকে কখনো বলা হয়নি তোমাকে ছাড়া জীবনটা। মন খুলে কথা বলার জন্য একটা নির্দিষ্ট মানুষ লাগে। এই নির্দিষ্ট মানুষটা ছাড়া হাজার মানুষের সাথে কথা বললেও মনে শান্তি আসে না। যাকে ভালো লাগে সেটা ভালোবাসা না, যাকে ছাড়া আপনার এক মুহূর্ত ভালো লাগে না সেটাই হলো সত্যিকারের ভালোবাসা। অর্থশূন্য মানুষের জীবনে হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। রিলেশনটা দুজন করলেও রাত জেগে কান্নাটা কিন্তু একজনকেই করতে হয়। কোনো আঘাত যখন গভীরভাবে ভেতরটাকে ভেঙে দেয়, ঠিক তখন মানুষ চুপ হয়ে যায়। শুধু ভালোবাসলেই হয় না, সবসময় শক্ত করে হাতটাও ধরে রাখার ক্ষমতাও থাকতে হয়। তিল তিল করে জমানো ভরসা যখন মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার হয়ে যায়, তখন চার অক্ষরে ভালোবাসাও দুই অক্ষরে পরিণত হয়। তোমাকে ধরে রাখার ক্ষমতা আমার নেই, কিন্তু তোমাকে ভালোবাসার ক্ষমতা আমার আছে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে স্বার্থপর। যার মুখে হাসি বেশি তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেই বারবার ঠকে যায়। মাঝে মাঝে ইচ্ছা হয় আগের মতো হয়ে যেতে, কিন্তু তোমার সাথে বিচ্ছেদের পর ভুলেই গেছি আগে কেমন ছিলাম আমি। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা হোক বেস্ট ফ্রেন্ড অথবা ভালোবাসার মানুষ। পৃথিবীতে সবচেয়ে পবিত্র হলো মানুষের চোখের জল। এটা প্রিয় মানুষের কাছে পাওয়ার কষ্টের কারণে ঝরে পড়ে। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়। বন্ধু তো সে হয় যার সাথে মন খুলে শেয়ার করা যায়। প্রতিটা ছেলে মানুষেরই বুকে একটা করে আয়না ঘর আছে, যেখানে গুম হয়ে যায় কত না বলা কথা, কত না পাওয়া ভালোবাসা। মিথ্যে হাসি দিয়ে হয়তো উপরটাকে ঢেকে রাখা যায়, তবে ভেতরটা তিলে তিলে শেষ হয়ে যায়। ভালোবাসার জন্যে কালের প্রয়োজন নেই, একটা মুহূর্তই যথেষ্ট। বাস্তব আসলে অনেক বেশি ভয়ঙ্কর, আর আবেগ খুব খারাপ। পৃথিবীর কারো আপন হওয়াটা খুব সহজ, কিন্তু কাউকে আপন করে পাওয়াটা খুব কঠিন। ভালোবাসার মানুষ তো সে যে বকবে, শাসন করবে, আবার চোখের জল ঝরার আগেই ভালোবাসাতে ভুলিয়ে দেবে। আবেগ কি জানো? আবেগ হলো পছন্দের মানুষটাকে এক পলক না দেখে থাকতে না পারা। আবেগ হলো ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা। আবেগ হলো তোমাকে না পেলে প্রতিটা মুহূর্তই একা লাগা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতন কাউকে পেলাম না। ধন্যবাদ।